কুমিল্লায় আস্থা ফিড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের উদ্যোগে অনুষ্ঠিত হল ব্যবসায়িক পার্টনার সম্মেলন। হোটেল ওয়েসিস পার্টি সেন্টারে দিনব্যাপী এই আয়োজনকে কেন্দ্র করে জড়ো হয় কুমিল্লা অঞ্চলের ডিলার ও ব্যবসায়িক অংশীদাররা। শনিবার সকালে পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। পরিচালনা করেন আস্থা ফিডের ডিজিএম এটিএম নোমান মজুমদার ও সিনিয়র ম্যানেজার মোহাম্মদ ফারুক আহমেদ। শুরুতেই স্বাগত বক্তব্য দেন আস্থা ফিডের সিনিয়র জিএম ডাক্তার মাহবুবুল আলম। এরপর প্রজেক্টরের মাধ্যমে কোম্পানির উন্নয়ন কার্যক্রম উপস্থাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেন, ব্যবস্থাপনা পরিচালক গিয়াস উদ্দিন খান, সিইও ডাক্তার নুরুল আলম এবং chief of admin brigadier general Shafiqul Zaman. তারা কোম্পানির অগ্রগতি, ভবিষ্যৎ পরিকল্পনা এবং ব্যবসায়িক সম্পর্ক আরও শক্তিশালী করার বিষয় তুলে ধরেন। অতিথি হিসেবে বক্তব্য দেন এজিএম ডাক্তার আবু সায়েম, টেকনিক্যাল টিমের প্রধান ডাক্তার ওমর শফিকুল ইসলাম সহ বিভিন্ন জেলা থেকে আগত ডিলাররা। তাদের বক্তব্যে উঠে আসে আস্থা ফিডের পণ্যমান, ব্রয়লার বাচ্চার উৎপাদন সক্ষমতা, সারা দেশে বিতরণ নেটওয়ার্ক এবং গ্রাহক আস্থা অর্জনের গল্প। অনুষ্ঠানে সফল পার্টনার মোহাম্মদ আব্দুল হান্নান নিজের অভিজ্ঞতা শেয়ার করেন। ডিলারদের সন্তানদের জিপিএ অর্জনে আস্থা ফিডের পক্ষ থেকে দেয়া হয় বিশেষ সম্মাননা। আয়োজনে অংশ নেওয়া ব্যবসায়িক পার্টনাররা জানান, পণ্যের মান বজায় রাখা এবং নিয়মিত সহযোগিতা পাওয়ার কারণেই আস্থা ফিডের প্রতি তাদের ভরসা আরও বেড়েছে। সম্মেলন শেষে মধ্যাহ্ন ভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।